সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ পড়ার উদ্দেশ্য করে মসজিদে এসে বসে নামাজের পূর্বে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করবার এবং শুনবার তৌফিক দান করলেন। এজন্য সকলেই স্বতঃস্ফূর্তভাবে একক চিত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্য করে গোলামিয়াতের সুরে সুর মিলে ভক্তি সহকারে দিলটাকে উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, শফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার, আকে নাম তাজদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন, গতানুগতিকভাবে ধারাবাহিকভাবে আলোচনা করে আসতেছিলাম। গত জুমায় হজ বিষয়ে আলোচনা শেষ করেছি। তারই প্রেক্ষিতে আজকে কোরআনে কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে এবং লোক দেখানো আমল থেকে বিরত থাকতে হবে।